Welcome ভাই লোক, welcome welcome back to the new video. আশা করি তোমরা সকলেই ভালো আছো। বাট আমার মনটা একটু খারাপ হয়ে গেছে ভাই, টেস্ট ম্যাচটা হেরে গেলাম, ওই জন্য মনটা খারাপ হয়ে গেল। বাট আইপিএলের খবরাখবর তো তোমাদেরকে দিতেই হবে, কারণ আর প্রায় এক মাস মতনই আছে, পুরোপুরি এক মাসই বললেই চলে ভাই, এক মাস মতনই আছে আইপিএলের অকশন হওয়া থেকে। মিনি অকশন যেটা হবে তোমার ষোলোই ডিসেম্বর দুবাইয়ে হবে। তাই ভাবলাম চলো সেগুলো নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করা যাক। অ্যাকচুয়ালি বলতে গেলে আজ আমরা আলোচনা করতে চলেছি ফুল ডিটেলসে কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কেকেআরকে নিয়ে। তারা কাদের কাদেরকে রিলিজ করলো, কাদেরকে রিটেন করলো, কত টাকা বাঁচলো, কে ক্যাপ্টেন হতে পারে, আচ্ছা অকশন স্ট্র্যাটেজি কেমন হবে, কেমন প্লেয়িং ইলেভেন হতে পারে, সেই নিয়ে একটু ডিটেলসে আলোচনা করবো। মানে কেকেআরের একদম এ টু জেড খবর পাবে ভাই তোমরা এই ভিডিওতে, ঠিক আছে? ভিডিওটা তোমরা ধৈর্য ধরে দেখবে, তাহলে পুরো খবর পেয়ে যাবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবে বস, আর তার সাথে ভিডিওটাতে একটা লাইকও দিয়ে দেবে, আর কমেন্টে অবশ্যই জানাবে যে এর পরের ভিডিওটা কোন টিমকে নিয়ে বানাবো। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। যাই হোক, বেশি গভীরে আর যাচ্ছি না ভাই, যে কী প্রবলেম ছিল, কী ছিল না ছিল, অত আর যাচ্ছি না, যেগুলো হয়ে গেছে হয়ে গেছে। বর্তমানে আমরা দেখে নিই চলো যে কেকেআর কাদের কাদেরকে রিটেন করলো। কেকেআর রিটেন করেছে টোটাল বারোটা প্লেয়ারকে, যার মধ্যে এক নম্বর হচ্ছে আজিঙ্ক্য রাহানে, দুই নম্বর হচ্ছে হর্ষিত রানা, তিন নম্বর হচ্ছে তোমার রিঙ্কু সিং, চার নম্বর হচ্ছে বরুণ চক্রবর্তী, পাঁচ নম্বর হচ্ছে সুনীল নারায়ণ ওভারসিজ, যিনি তো অবভিয়াসলি রিটার্ন হবেই, ছয় নম্বর হচ্ছে রঘুবংশী, সাত নম্বর হলো মনীষ পান্ডে, আট নম্বর হলো রভম্যান পাওয়েল, অবভিয়াসলি এটাও ওভারসিজ, নয় নম্বর হচ্ছে রমনদীপ সিং, দশ নম্বর হচ্ছে অনুকূল রয়, এগারো নম্বর হচ্ছে উমরান মালিক এবং বারো নম্বর হলো ভৈভব আরোরা। এই বারো জন প্লেয়ারকে কেকেআর রিটেন করেছে এবং রিলিজ করেছে টোটাল দশ জনকে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ভেঙ্কটেশ আয়ার, দুই নম্বর হলো আন্দ্রে রাসেল, যেটা আমার জন্য প্রথমে খুবই শকিং ব্যাপার ছিল যে রাসেলকে কী জন্য ছেড়ে দিল। আমি তো ইনস্টাগ্রাম ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে পোলও দিয়েছিলাম, যদি ফলো না করে থাকো করে নেবে, যে তোমরা কি চাও আবার ফিরে আসুক। সেখানে দেখলাম আমার নাইনটি পার্সেন্ট মানে এইট্টি পার্সেন্ট অডিয়েন্স বলা চলে যে তারা চায় ফিরে আসতে, মানে যে ফিরে আসুক আর কি রাসেল কেকেআরে। বাট তোমরা হয়তো মেন কেসটাই জানো না ভাই। কেস যেটা আমার কাছে শোনা কথা খবর বেরিয়ে আসছে সেটা হলো রাসেলের নাকি কেকেআরের ম্যানেজমেন্টের সাথে সেরকমভাবে আর জমছিল না, সে টাকার ডিমান্ড আরও বেশি করেছিল, তার নাকি ভাই খিদে আর একটু বেড়ে গেছিলো, সে চাইছিলো যে আর একটু বেশি টাকা বা আর হচ্ছিল না মানে ম্যানেজমেন্টের সাথে, ওই জন্যে সে তার নিজের ডিসিশন এটা যে আমি আর কেকেআরে থাকতে চাই না। এর আগে মনে হয় দু হাজার কুড়িতে একটা তুমি কেকেআরের সাথে ইন্টারভিউ দিয়েছিল বা সামথিং একটা কিছু কেকেআর টুইট করেছিল যে রাসেল নাকি এই পার্পেল জার্সিতে রিটায়ারমেন্ট নিতে চায়, বাট সে হঠাৎ করে দু হাজার পঁচিশে চলে গেল। তা ভাই এর পেছনে ওই একটাই কারণ যে রাসেল নিজে থেকে বেরিয়ে গেছে, তাকে অন্যান্য টিম থেকে ভালো রকম অফার দেওয়া হয়েছে, তারা বলেছে তুমি অকশনে চলে আসো, আমরা তোমাকে নিতে রাজি আছি। যার মধ্যে এক নম্বরে হচ্ছে সিএসকে। খুবই হাই চান্স আছে যে রাসেল এইবারে সিএসকেতে যেতে পারে। তাই ভাই ওই জন্য আমি আর বেশি চমকাইনি, তোমরা কেকেআরওয়ালারা এবার মায়া দেওয়া কাটিয়ে ফেলো, ঠিক আছে? রাসেলকে তোমরা আশা করছি সিএসকেতেই এইবারে দেখতে চলেছো। আচ্ছা, তিন নম্বর হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ, এটাও একটু ইমোশনাল কানেকশান যে গুরবাজকে ছেড়ে দেবে এটা আশা করিনি, বাট ছেড়ে দিয়েছে। চার নম্বর হচ্ছে কুইন্টন ডিকক, পাঁচ নম্বর হচ্ছে মঈন আলী, ছয় নম্বর হচ্ছে নোকিয়া, সাত নম্বর হচ্ছে তোমার স্পেন্সার জনসন, আট নম্বর হচ্ছে লভনীত সিং সিসোডিয়া, নয় নম্বর হচ্ছে ময়াঙ্ক মার্কান্ডে যাকে মুম্বাইয়ের সাথে ট্রেড করেছে, এবং দশ নম্বর হচ্ছে চেতন সাকারিয়া। এই দশজনকে টোটাল কেকেআর রিলিজ করে দিয়েছে।
বর্তমানে তাদের এখন তেরোটা প্লেয়ারের জায়গা আছে টিমে, মানে তেরোটা প্লেয়ার তারা এই অকশনে যে নিতে পারবে, যার মধ্যে ছটা হচ্ছে ওভারসিজের জায়গা, মানে ছটা ওভারসিজ প্লেয়ার নিতে পারবে। তারা টাকা নিয়ে যাচ্ছে বর্তমানে অকশনে চৌষট্টি কোটি তিরিশ লাখ, সব থেকে হাই পার্স কেকেআরের কাছে আছে, মানে যাকে চাইবে তারা তাকেই নিতে পারবে। এবং চার নম্বর হচ্ছে ক্যাপ্টেন, তাদের বর্তমানে আজিঙ্ক্য রাহানে আছে। এবার দেখা যাক কী হয়। তাই এবার যদি ডিটেলসে চলে আসি তাহলে কেকেআরের কাছে ফার্স্ট বোলার থাকছে তোমার তিনটে, হর্ষিত রানা, উমরান মালিক এবং বৈভব আরোরা। আচ্ছা, তোমার ব্যাটার থাকছে রিঙ্কু, আজিঙ্কে, রঘুবংশী এবং মানিশ, এই চারটে থাকছে ব্যাটার। অলরাউন্ডার থাকছে সুনীল নারায়ণ, অনুকূল রয় এবং রমনদীপ সিং। পাওয়ার হিটার বলতে একটা পাওয়ার হিটারই আপাতত কেকেআর রেখেছে, সেটা হলো Rovman Powell. Wicket keeper batter দুটোই ছেড়ে দিয়েছে, উইকেট কিপার ব্যাটার তাদের কাছে এখন একটাও নেই এবং স্পিনার একটা প্রপার স্পিনার ভারুণ দাই আছে। তা সবার প্রথমে এদের মেন প্রবলেম আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা ভালো উইকেট কিপার ব্যাটার লাগবে, যে ওপেনও করতে পারবে প্লাস উইকেট কিপিংও করতে পারবে। দুই নম্বর হচ্ছে তোমার মাঝে একটা ভালো পাওয়ার হিটার লাগবে, আর তিন নম্বর শেষের দিকে একটা এক্সপিরিয়েন্স বোলার হলে খুবই ভালো হয়। আপাতত এই তিনটি প্রবলেম কেকেআরের আমার চোখে ঠেকছে। যদি তোমাদের চোখে আরও কিছু প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কো। আমার চোখে আপাতত এই তিনটে প্রবলেমই ঠেকছে। তাহলে সবথেকে বড় প্রবলেম হচ্ছে কেকেআরের ওপেনিং ব্যাটার, মানে যার জন্যে দু হাজার পঁচিশ সালে কেকেআর সবথেকে খারাপ পারফরমেন্স দিয়েছে, তাহলে অবভিয়াসলি সেখানে একটা ভালো ওপেনার ব্যাটারই লাগবে। তা সেই লিস্টে বর্তমানে এক নম্বরে আমি রাখছি জশ ইংলিশকে, যে ইন্টারন্যাশনালে তোমার ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে আটত্রিশটা ইনিং খেলেছে, নশো এগারো রান বানিয়েছে আঠাশের অ্যাভারেজের সাথে এবং একশো উনষাটের স্ট্রাইক রেটে। No doubt top class player ভাই, ওপেনিং করানোই যেতে পারে একে। কিন্তু মেন প্রবলেম হলো পাঞ্জাব যেটা বললো আর কি, পাঞ্জাবের হেড কোচ রিকি পন্টিং, যে এবারে নাকি জশ ইংলিশ বেশিরভাগ ম্যাচই অ্যাভেলেবেল থাকতে পারবে না, সেই জন্য নাকি তাকে তারা রিটেন করেনি। এবার জানি না সত্যি না মিথ্যে ভাই, বাই চান্স যদি সে অ্যাভেলেবেল থাকে, তার যদি আবার শেষ মুহূর্তে যে মন পাল্টে যায় বা সে থাকতে পারে, তাহলে চোখ বুজে আমি বলবো কেকেআর সবার প্রথমে জশ ইংলিশের দিকে, ঠিক আছে? কোনো চাপ নেওয়ার কিছু নাই ভাই, এর আগের বারে পাঞ্জাবের জন্য খেলেছে, অসাধারণ পারফরমেন্স দিয়েছে, মোটামুটি একশো সত্তর একশো আশি স্ট্রাইক রেটে ব্যাটিংও করে, ঠিক আছে, নো ডাউট এর দিকে যাওয়া যেতে পারে। দুই নম্বর হচ্ছে Jonny Bairstow, no doubt top class batter. এর আগের বারে মুম্বাইয়ের জন্য দুটো ম্যাচে খেলেছিল, দুটো ম্যাচেই মোটামুটি ভালোই পারফরমেন্স দিয়েছিল। আর তাছাড়াও ইডেন গার্ডেনের প্রতি এর একটা আলাদাই ভালোবাসা আছে। আইপিএল দু হাজার চব্বিশে পাঞ্জাবের হয়ে যখন খেলছিল তখন হাইয়েস্ট রান চেস করে দিয়েছিল কেকেআরের আগেনস্টে দুশো বাষট্টি, মানে বিশাল মারে ভাই ইডেন গার্ডেনে এলে, এর একটা আলাদাই ভালোবাসা আছে ইডেন গার্ডেনের প্রতি। তাই যদি এবার ইডেন গার্ডেনের টিমের হয়েই খেলে মানে আলাদাই জমে যাবে। এর যদি এবার তোমরা স্ট্যাট দেখো, আইপিএলের স্ট্যাট এখন অবধি বাহান্নটা ইনিংয়ে খেলেছে, এক হাজার ছশো চুয়াত্তর রান মতন বানিয়েছে, চৌত্রিশের অ্যাভারেজ এবং একশো ছেচল্লিশের strike rate. No doubt top class player ভাই, উইকেট কিপারও ভালো, ওপেনার ব্যাটারও ভালো। তাই দু নম্বর অপশান কেকেআরের জন্য আমার চোখে হচ্ছে তোমার জনি বেস্টো। তিন নম্বর ওপেনার হচ্ছে ভাই বেন ডাকেট। বেন ডাকেটের এটা ইন্টারন্যাশনাল স্ট্যাট, সেরকম বেশি টি টোয়েন্টি খেলেনি, বাট ওই নঙ্কাটা বিশাল ঝাল ভাই। ওর হাইটের দিকে দেখলে হবে না, ও বিশাল মারতে পারে। ও এখন অবধি কুড়িটা ম্যাচ তোমার আর কি খেলেছে, কুড়িটা ইনিং, পাঁচশো সাতাশ রান বানিয়েছে টি টোয়েন্টিতে, উনত্রিশের অ্যাভারেজ, একশো দুইয়ের স্ট্রাইক রেট। এবার তোমরা বলবে দাদা একশো দুইয়ের স্ট্রাইক রেট, এ বিশাল মারে ভাই, এ বিশাল জিনিস একটা, একে যদি নেয় কেকেআর তাহলে দেখবে মানে বিশাল পারফরমেন্স দেবে। তাই আমার জন্য তিন নম্বরে হচ্ছে তোমার বেন ডাকেট। চার নম্বর হচ্ছে তোমার Finn Allen, no doubt top class batter ভাই, বাহান্নটা ইনিং এখন অবধি টি টোয়েন্টিতে খেলেছে, বারোশো পঁচাশি রান বানিয়েছে, পঁচিশের অ্যাভারেজ এবং একশো তেষট্টি স্ট্রাইক রেট। মানে তোমরা বুঝতেই পারছো ভাই সব স্ট্যাট শুনে, no doubt top class player. চার নম্বর অপশন হচ্ছে আমার জন্য এ, এবং পাঁচ নম্বর অপশন হচ্ছে টিম সেফার্ট, বাহাত্তরটা ইনিং খেলেছে তোমার, আঠেরোশো পঞ্চাশ রান বানিয়েছে, উনত্রিশের অ্যাভারেজ এবং একশো বিয়াল্লিশের স্ট্রাইক রেট। এরা এখনও অবধি সেরকম আইপিএলে কিছু খেলেনি, জনি বেস্টো সব থেকে বেশি খেলেছে আইপিএলে, আর তোমার ওই জস ইংলিশ এর আগের বারে খেলেছে। বাকি এই তিনটে যে প্লেয়ারের নাম বললাম এরা টপ ক্লাস প্লেয়ার ভাই, ছাটা ভাঙা পারফরমেন্স দেবে। এবার তোমাদের এর পাঁচটার যে নাম বললাম কোনটা চয়েস অবশ্যই জানাবে। এক নম্বর জস ইংলিশ, দুই নম্বর জনি বেস্টো, তিন নম্বর বেন ডাকেট, চার নম্বর টিম সেফার্ট এবং পাঁচ নম্বর হচ্ছে ফিন অ্যালেন। আমার জন্য জস ইংলিশ প্রথমে যদি থাকে, দুই নম্বর জনি বেস্টো, তিন নম্বর ফিন অ্যালেন, চার নম্বর বেন ডাকেট, পাঁচ নম্বর টিম সেফার্ট। এটা আমার অনুযায়ী আর কি, মানে এগুলো নিতে পারে। বাকি তোমরা কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কাকে পছন্দ। আচ্ছা, এরপরেই যদি দুই নম্বরে চলে আসি মিডিল অর্ডারের পাওয়ার হিটারের দিকে, তাহলে চোখ বুজে সবার প্রথমে এক নম্বর যে অপশানটা থাকছে সেটা হচ্ছে ক্যামেরন গ্রিন। কোনো ডাউট নেই ভাই, নো ডাউট তোমরা ক্যামেরন গ্রিনের দিকে যাও। এবার দেখার বিষয় হচ্ছে সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, এখন আবার ও তোমার এই ইয়ে খেলবে, অ্যাসেস খেলবে, এর মধ্যে যদি আবার ঠিক থাকে তাহলে তো খুবই ভালো, নাহলে দেখা গেল যে পঁচিশ কোটি তিরিশ কোটিতে নিয়ে নিলে কিন্তু মাঝে যে ইনজার্ড হয়ে গেল ওইটাই হয়ে যাচ্ছে প্রবলেম, বুঝলে তো। নাহলে no doubt Cameron Green top class player. দুই নম্বর মিডিল অর্ডারের পাওয়ার হিটার একটা যে আছে সে হচ্ছে ভাই তোমার ডেভিড মিলার, নো ডাউট এটাও top class player. David Miller কী করতে পারে আমরা সকলেই জানি ভাই, তাই দু নম্বর অপশান আমার জন্য হচ্ছে ডেভিড মিলার। তিন নম্বর হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, এই মিডিল অর্ডারের নয় বাট অলরাউন্ডারের ক্যাটাগরিতে যেহেতু পড়ে তাই ভেঙ্কটেশ আইয়ারকে আমি চাই যে ফিরিয়ে আনুক। প্লেয়ার তো খারাপ নয় বলো, ভালো তো পারফরমেন্স দিয়েছে, এইবার একটু ব্যাটিং অর্ডার গন্ডগোল হয়ে গেছে, তাই নো ডাউট তিন নম্বরে ভেঙ্কটেশ আইয়ারকে নর্মাল এমনি নিয়ে আসা যেতেই পারে। চার নম্বর হচ্ছে ভাই যদি এই তিনটে আগে যারা বললাম এরা না পাওয়া যায় তাহলে চার নম্বর যাও তোমরা ম্যাক্সওয়েলের দিকে। প্লেয়ার ভালো ভাই, প্লেয়ার খারাপ নয়, বাট ফ্লপ হয়ে যায় এটাই তো প্রবলেম। হ্যাঁ একটা কথা বলবো, বেশি টাকা খরচা করো না, দু কোটি কি তিন কোটি যাওয়া যেতে পারে, খুব জোর হলে টেনে টুনে চার কোটি, ওর বেশি আমার মনে হয় না যাওয়ার দরকার আছে। যেবারে চলে যাবে ম্যাক্সওয়েল বিশাল পারফরমেন্স দেবে, বাট যেবারে চলবে না কিছু করার নাই। আচ্ছা চার নম্বর হলো। পাঁচ নম্বর হচ্ছে তোমার লিয়াম লিভিংস্টন, এও প্লেয়ার ভালো খারাপ নয় ভাই, বাট ওই যখন ফর্ম থাকবে তখন ভালো। আর লিয়াম লিভিংস্টনের আর একটা অ্যাডভান্টেজ কী জানো তো, এ ভাই দুদিকেই বল করতে পারে, মানে স্পিন দুই দিকেই করতে পারে, ওইটা হচ্ছে এর অ্যাডভান্টেজ। এরা বোলিং তো পারফরমেন্স ভালো দিয়ে দেয় কিন্তু ব্যাটিংয়ে হেগে দেয়, এটাই হচ্ছে প্রবলেম। তাই যদি ওই তুমি কি বলে ক্যামেরন গ্রিন, যদি ক্যামেরন গ্রিন পেয়ে যাও তাহলে তো কোনো কথাই নয়। ক্যামেরন গ্রিন, ডেভিড মিলার এদের যদি না পাওয়া যায়, তোমরা পাবে অবভিয়াসলি, তোমাদের কাছে এত টাকা নিয়ে যাচ্ছ কেন পাবে না। এরা যদি বাই চান্স আমি বলছি না হয় তাহলে তখন এদেরকে দেখতে পারো, না হলে ওরা কোনো ডাউট নেই। আচ্ছা এরপরে চলে আসি স্পিনারের দিকে। স্পিনার সেরকম দরকার নেই কেকেআরে, তবু ব্যাকআপের জন্য আমি বলছি। এক নম্বর হচ্ছে Karan Sharma, no doubt top class spinner. দুই নম্বর হচ্ছে ওয়ানিন্দু হাসারাঙ্গা, এটাও ভালো স্পিনার। তিন নম্বর হচ্ছে তোমার রাহুল চাহার, দীপক চাহারের ভাই রাহুল চাহার ভালো স্পিনার। চার নম্বর হচ্ছে অ্যাডাম জ্যাম্পা, এটাও ভালো স্পিনার। এবং পাঁচ নম্বর হচ্ছে রবি বিষ্ণোই। এবার তোমরা বলবে দাদা রবি বিষ্ণোইকে পাঁচ নম্বরে রেখেছো, কারণ রবি বিষ্ণোই আমার মনে হচ্ছে এইবারে স্পিনের দিক থেকে সব থেকে হাই দামে বিক্রি হতে চলেছে, ওই জন্য রবি বিষ্ণোইকে পাওয়াটা একটু চাপ হবে। বাট কেকেআরের জন্য কিছুই চাপ নয় ভাই, মিনি অকশনে এরা নিয়ে যাচ্ছে মোটামুটি প্রায় পঁয়ষট্টি কোটি, আবার যদি শোনা যাচ্ছিলাম, আমি রিপোর্ট পেয়েছিলাম যে পাঁচ কোটি করে নাকি আর কি আইপিএল কমিটি বাড়িয়ে দেবে যে তোমরা পাঁচ কোটি করে বেশি নিয়ে যেতে পারো, তাহলে প্রায় সত্তর কোটি। আবার কি চাই, এরা যাকে চাইবে তাকে পাবে, তাই দিমাগ ভালো করে খাটিয়ে যাবে, আংবাং যাকে মন হলো নিয়ে নিলে এরম করলে হবে না, ভালো একটা প্রপার স্ট্র্যাটেজির সাথে যেতে হবে। আর অবভিয়াসলি এরা যাবে ভাই, তাই স্পিনারের জন্য এগুলো ব্যাকআপ আছে। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, হ্যাঁ এই যে আমি তোমাদেরকে অপশানগুলো দিচ্ছি, তোমাদের কাকে চয়েস তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের যদি আলাদা কাউকে ভালো লাগে সেটাও কমেন্টে জানাবে। আচ্ছা, এটা হলো স্পিনার। এরপরে চলে আসি ফাস্ট বোলারের দিকে। ফাস্ট বোলারও কেকেআরের কাছে নো ডাউট ভালো ফাস্ট বোলার আছে, কিন্তু একটা কি ডেথ ওভারের ভালো বোলিং লাগবে। ডেথ ওভারে কেকেআর খুব মার খেয়ে যায়, এটাই হচ্ছে প্রবলেম। হর্ষিত ভালো বল করে, ভৈভবও ভালো বল করে, কিন্তু ওই ডেথ ওভারে মার খেয়ে যায়। এবার আশা করি উমরান মালিককে খেলাবে, প্লেইং ইলেভেনে থাকবে। যাই হোক, ডেথ ওভারের দিক থেকে তোমার মানে আর কি ফাস্ট বোলারের দিক থেকে আমার প্রথম চয়েস হচ্ছে Mustafiz, no doubt top class bowler ভাই। ডেথ ওভারের জন্য স্পেশালিস্ট হচ্ছে মুস্তাফিজ। যদি দেয় বাংলাদেশ আর কি মানে বলে যে খেলার জন্য ছাড়ে, তাহলে চোখ বুজে মুস্তাফিজুরের দিকে যাও, কোনো ডাউট নেই। এক নম্বর হচ্ছে মুস্তাফিজুর, দুই নম্বর হচ্ছে তোমার মার্ক উড, জানি না এবারে খেলবে কিনা, যদি খেলে তো ভালো, না খেললে ভাই টপ ক্লাস বোলার। তিন নম্বর হচ্ছে তোমার ম্যাট হেনরি, নো ডাউট ভালো বোলার, এটার দিকেও যেতে পারো। চার নম্বর হচ্ছে কটজি, ভালো বোলার এটাও। পাঁচ নম্বর হচ্ছে আকাশ মাধওয়াল, আমাদের ইন্ডিয়ান বোলার। এর আগের বারে রাজস্থান সেরকম একটা ম্যাচ খেলায়নি, বাট একবার এমআইয়ের জন্য ওকে খেলতে দেখেছিলাম, ও ভালো পারফরমেন্স দিয়েছিল, আকাশ মাধওয়ালের দিকে যেতে পারো। আর ছয় নম্বর হচ্ছে তো ভাই আমাদের আকাশদীপ, নো ডাউট বাংলার ছেলে ভাই, অবশ্যই নিতে পারো, না নেওয়ার কিছুই নেই, বাট একটু মার খায় টি টোয়েন্টিতে, এটাই অসুবিধা, বাট নেওয়া যেতে পারে। এবার তোমরা চমকাবে, দাদা পাথিরানার নাম বলে না। দেখো ভাই, পাথিরানাকে নেওয়া যেতে পারে, কিন্তু পাথিরানার কিছু ভাই খারাপ দিক আছে যেগুলো তোমাদেরকে দেখানো উচিত। এক নম্বর, পাথিরানা ওয়াইড প্রচুর করে, আর দুই নম্বর হচ্ছে পাথিরানা কে কে মার কিন্তু খেতে পারে, চান্স আছে মার খাওয়ার, গ্রাউন্ড অতটাও বড় নয়, পাথিরানা একটু গন্ডগোল করলি না চামড়া খুলে দেবে পাথিরানা মেরে, ওই জন্য আমি পাথিরানাকে লাস্টে রেখেছি। এরকম নয় যে একদম বাজে বোলার নেওয়া যাবে না, এরকমটা নয়, কিন্তু পাথিরানা এতদিন যতদিনই খেলেছে না, ও এম এস ধোনির আন্ডারে খেলেছে, আর এম এস ধোনির আন্ডারে যে কোনো বোলারকে তুমি দিয়ে দাও, ও টপ ক্লাস পারফরমেন্স দেবে, যে কোনো। ও তুমি ভাই ইয়েকে দিয়ে দাও না, ওই তো খালিল আহমদকে দেখো, আচ্ছা তোমার আরও যারা যারা বোলার আছে, যত রকমেরই বোলার হোক এম এস ধোনির আন্ডারে ভালো পারফরমেন্স দেয়। এইবার যদি পাথিরানা অন্য টিমে যায় না, তখন পাথিরানার আসল মুখটা দেখা যাবে যে ও কেমন বল আসলে করে, বুঝলে তো। তা আমি এই কতগুলো অপশান তোমাদেরকে দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কোনটা চয়েস। আর এরপরেই সব থেকে লাস্ট হচ্ছে ব্যাটার। ব্যাটার সেরকম লাগবে না, ব্যাটিং মোটামুটি ঠিকই আছে, বাট যদি তোমরা নিতে চাও তাহলে ব্যাকআপের জন্য নিতে পারো। এক নম্বর হচ্ছে Rachin Ravindra, top class batter ভাই, ভালো ব্যাটার নেওয়া যেতে পারে। দুই নম্বর হচ্ছে স্বাস্তিক চিকারা, আমার খুবই পছন্দের ছেলে, আমার ভালো লাগে। আরসিবি কেন ছেড়ে দিল আমি জানি না ভাই, but Swastik Chikara no doubt batter ভালো, ওকে সেরকম আরসিবি চান্স দিইনি, বাট চান্স দিলে দেখতে পেতো ছেলেটা ভালো খেলে। তিন নম্বর হচ্ছে ব্যাকআপ ওপেনার হিসেবে Jake Fraser McGurk, no doubt top class opener ভাই। দিল্লির জন্য খালি একটা সিজন খারাপ গেছে, কিন্তু এর আগের সিজনেও বিশাল মেরেছিল ভাই, বিশাল পারফরমেন্স দিয়েছিল, প্লেয়ার ভালো, টাকা বেশি খরচা করা দরকার নেই, দু কোটি তিন কোটি চার কোটি অবধি পাওয়া গেলে ব্যাকআপ হিসেবে রাখা যেতেই পারে। আচ্ছা, চার নম্বর হচ্ছে তোমার মাহিপাল লামরোর একটা ব্যাকআপ ফিনিশারের জন্য, আরসিবির জন্য খেলতো আগে, লামরোর ভালো প্লেয়ার ভাই, নো ডাউট ভালো প্লেয়ার, জিটি নিয়েছিল বাট জিটি খেলায়নি, প্লেয়ার ভালো নেওয়া যেতে পারে। আর পাঁচ নম্বর হচ্ছে তোমার প্রথম নিশাঙ্কা, প্রথম নিশাঙ্কাও টপ ক্লাস ভাই, ওপেনার, ওপেনিংয়ের জন্য ব্যাকআপের জন্য রাখা যেতেই পারে। তা মোটামুটি এইগুলি আপাতত কিছু অপশান দিলাম। এবার যদি চলে আসে যে কাকে কাকে নেওয়া যেতে পারে বা প্লেইং ইলেভেন কেমন কেকেআর করতে পারে, তা এক নম্বর হচ্ছে ভাই Narayan, no doubt Narayan opening করবে এক নম্বর। দুই নম্বর হচ্ছে হয় জনি বেস্টো আর না হলে ফিন অ্যালেন, এই দুটো হচ্ছে আমার পার্সোনাল চয়েস হচ্ছে জনি বেস্টো না হলে ফিন অ্যালেন, এই দুটোকে কেকেআর দেখতে পারো ওপেনার হিসেবে। তিন নম্বরে আজিঙ্ক্য রাহানে, যদি ক্যাপ্টেন না হয় তাহলে ব্যাটার হিসেবে খেলাতে পারো, আর যদি ক্যাপ্টেন হয় তাহলে তো অবভিয়াসলি আজিঙ্ক্য রাহানে তিন নম্বরে খেলবে। বাট যদি ক্যাপ্টেন না হয় তাহলে আমি চাই যে ভেঙ্কিকে তোমরা কিনে নিয়ে আসো আবার, যে ভেঙ্কিকে তিন নম্বরেই খেলাও। ভেঙ্কি ভালো player, no doubt top class player ভাই, ভেঙ্কিকে তোমরা তিন নম্বরেই খেলাও যদি আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন না হয়। আর ক্যাপ্টেন হলে তো কিছু করার নেই। চার নম্বর হচ্ছে রঘুবংশী, পাঁচ নম্বর হচ্ছে রিঙ্কু, ছয় নম্বরে আমি চাই পার্সোনালি ক্যামেরন গ্রিন। এবার যদি পারফরমেন্স ভালো দেয় তো ভালো, না হলে গন্ডগোল হয়ে যাবে। আর হ্যাঁ, যদি রাসেলকে চান্স পাও তোমরা নিয়ে আসা যায় তাহলে নিয়ে আসতেই পারো, না নিয়ে আসার কিছু নেই। এবার যদি ম্যানেজমেন্টের সাথে গন্ডগোল হয়ে যায়, যেমনটা শ্রেয়াস আয়ারের হয়েছিল, টাকা নিয়ে প্রবলেম হচ্ছিলো, ক্রেডিট পাচ্ছিল না, ওরকম যদি হয় তাহলে এনে লাভ নেই, একবার ঝগড়া হয়ে গেছে মানে তাহলে সাইড করে দেওয়াই ভালো। সাত নম্বর হচ্ছে রভমান পাওয়েল, ভালো ফিনিশার, এবার ভালো করলেই ভালো, না করলেই গন্ডগোল হয়ে যাবে। আট নম্বর হচ্ছে তোমার হর্ষিত রানা, সরি আট নম্বরে রমনদীপ, নয় নম্বরে হর্ষিত রানা, দশ নম্বরে বরুণ চক্রবর্তী এবং এগারো নম্বরে বৈভব অরোরা। এটাই হচ্ছে আপাতত আমার চোখে কেকেআরের প্লেইং ইলেভেন। মোটামুটি অনেকটাই সেমই আছে, বাট টপ ক্লাস টিম আছে, খালি একটা ওপেনার ভালো ঢোকাতে হবে, মাঝে একটা ফিনিশার ভালো ঢোকাতে হবে, আর একটা বোলিংয়ের দিকে লাস্টে ঢোকানো যেতে পারে। আর এবার যদি আসি ইম্প্যাক্ট প্লেয়ারের দিকে, তাহলে বোলার আমি ধরছি হয় মুস্তাফিজ, না হলে আকাশদীপ একটা ব্যাকআপ বোলার হিসেবে বা তোমার ওই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। আর ব্যাটিংয়ের দিক থেকে দেখতে গেলে তোমরা ওখানে মনীষ পান্ডেকে না হলে প্রথম নিশাঙ্কাকে, যেমন সিচুয়েশন হবে আর কি, সেই সিচুয়েশন অনুযায়ী নামাতে হবে। তা মোটামুটি এটাই ছিল কেকেআরকে নিয়ে একটা ইন ডিটেলসে আলোচনা ভাই, বুঝলে? তা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমরা কেকেআরের এর পরের বারে ক্যাপ্টেন হিসেবে কাকে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এরপরে কোন টিমকে নিয়ে ভিডিও বানাবো সেটাও কমেন্টে জানাবে। তা আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।